বিসমিল্লাহির রহমানির রহিম। HSC Edutrics চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা ভেক্টর চ্যাপ্টারে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করব এবং এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি সমাধানের জন্য খুবই শর্টকাট একটি টেকনিক ইউজ করব। তো টাইপটি হচ্ছে সর্বোচ্চ লব্ধি ও সর্বনিম্ন লব্ধি পরস্পর লম্বভাবে ক্রিয়া করলে প্রাপ্ত লব্ধি নির্ণয়ের সূত্র। অর্থাৎ কোনো প্রশ্নে যদি সর্বোচ্চ লব্ধি ও সর্বনিম্ন লব্ধি দেওয়া থাকে তাহলে আমরা, এবং সেটা যদি পরস্পর লম্বভাবে ক্রিয়া করে তাহলে আমরা লব্ধি কীভাবে নির্ণয় করব। তো লব্ধি নির্ণয় সূত্রটি হচ্ছে R max square plus R mini square equal to R square. এখানে আর হচ্ছে অজানা লব্ধিটি, আর এখানে আর ম্যাক্স হচ্ছে সর্বোচ্চ লব্ধি এবং আর মিনিমাম হচ্ছে সর্বনিম্ন লব্ধি। এখন আমরা একটি প্রশ্ন সলভ করি। এই প্রশ্নটি এসেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 2024-25 ভর্তি পরীক্ষায় এই ইউনিটের ফিমেল শিক্ষার্থীদের শিফট 2 অথবা 3-তে আসছে। তো প্রশ্নটি দেখি, দুটি দিক রাশির বৃহত্তম লব্ধি 14 একক এবং ক্ষুদ্রতম লব্ধি 2 একক হলে লম্বভাবে ক্রিয়ারত অপর লব্ধি কত? অর্থাৎ এখানে আর ম্যাক্স দেওয়া আছে 14 ও আর মিনি দেওয়া আছে 2। এখন আমাদেরকে অজানা লব্ধিটি বের করতে হবে। তো আমরা কি জানি? আমরা জানি R max square plus R mini square equal to R square. তো এখন আমরা টু আর স্কোয়ার ইকুয়াল লিখতে পারি 14 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার। তাহলে আর স্কোয়ারকে আমরা লিখতে পারি 14 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার ভাগ 2, বা এখানে বা দিতে হবে, বা আরকে লিখতে পারি আমরা রুট ওভার 14 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার ভাগ 2। এখন এটা ক্যালকুলেটর হিসাব করতে হবে। এখন এটা আমরা যদি ক্যালকুলেটর হিসাব করি, আমি একটু কাছে নিই ক্যালকুলেটরটা। তো এখানে রুট ওভার 14 স্কোয়ার প্লাস 4 ভাগ 2 ইকুয়াল হচ্ছে, অ্যান্সার হচ্ছে 10। তাহলে আমরা লিখতে পারি এখানে ফাইনাল অ্যান্সার হচ্ছে 10 একক। এটা হচ্ছে অ্যান্সার।
অর্থাৎ কোনো প্রশ্নে যদি দুটি লব্ধি দেওয়া থাকে, যে কোনো দুটি লব্ধি অর্থাৎ বৃহত্তম লব্ধি এবং ক্ষুদ্রতম লব্ধি দেওয়া থাকে এবং তারা যদি পরস্পর লম্বভাবে ক্রিয়া করে, তাহলে আমাদের লব্ধি নির্ণয় সূত্র হচ্ছে R max square plus R min square equal to R square, যেখানে আর হচ্ছে অজানা লব্ধি। এই প্রশ্নটি হচ্ছে এসএসসি বোর্ড পরীক্ষা এবং অ্যাডমিশনের জন্য খুবই ইম্পর্টেন্ট। সো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এরকম আরও নিত্য নতুন শর্টকাট ট্রিক্স আগামী পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব।